নমস্কার সকলকে। আজকে এসআইআর বিষয়ে কিছু কথা বলবো। এসআইআর ইতিমধ্যেই এই বিষয় নিয়ে সারা বাংলা জুড়েই একটা বড় ধরনের আলোড়ন চর্চা এটা অলরেডি চলছে এবং আমরা জানি বিহারের বিষয়টা সামনে এসেছে। তো এসআইআর কি এবং এসআইআর কেন মানুষ বিরোধিতা করছে, আমরা বিরোধিতা করছি, বহু ধরনের সংগঠন দল বিরোধিতা করছে, সেই বিষয় নিয়ে কিছু কথা। এসআইআর আমরা জানি যে এসআইআর ফুল ফর্ম হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ভোটার লিস্টের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বাংলা করলে দাঁড়ায় যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী। তো এইটা যে সংশোধনী, ভোটার তালিকার সংশোধনী, এই বিষয়টা আমরা জানি যে বিভিন্ন সময় রুটিন বা সামারি এই ধরনের সংশোধনের কাজ চলে এবং ভোটার তালিকা নতুন করে সেটা আপডেটেড হয়। দু হাজার চব্বিশ সালে গোটা দেশ জুড়ে সাধারণ নির্বাচন হয়ে গেছে, তারও আগে স্বাভাবিকভাবে একটা ভোটার তালিকার আপডেশন হয়েছিল, তার ভিত্তিতেই সাধারণ নির্বাচন হয়েছে। তাহলে এই এসআইআরটা নতুন করে কি? আমরা জানি সাধারণ আপডেশনের ক্ষেত্রে যেটা হয় সেটা যে তার আগের যে ভোটার তালিকা ছিল তার পরবর্তীতে ভোটার তালিকা করবার সময় সেই মাঝখানের সময়টাতে যে মানুষেরা মারা গেছেন, যে ভোটারেরা মারা গেছেন বা কেউ এক জায়গা থেকে তার ভোটার তালিকা থেকে অন্য জায়গায় তিনি স্থানান্তরিত হয়েছেন, নাম তুলে নিয়ে অন্য জায়গায় নিয়ে গেছেন, বা নতুন যারা আঠারো বছর বয়সপ্রাপ্ত হয়েছে তাদের নাম ইনক্লুডেড হয়েছে, এটা ছিল একটা সাধারণ প্রক্রিয়া। কিন্তু এই বিশেষ নিবিড় প্রক্রিয়াটা এটা থেকে সম্পূর্ণভাবে একটা আলাদা প্রক্রিয়া এবং বিশেষ সংশোধন হয়তো আগে কখনো হয়েছে, কিছুটা নিবিড় সংশোধন আগে কখনো হয়েছে, কিন্তু বিশেষ নিবিড় সংশোধন এই নামে কোনো ধরনের কোনো কিছু আগে হয়নি। কিন্তু তার থেকেও, নামের থেকেও বড় ব্যাপার হচ্ছে যে এবার যেটা হতে চলেছে, হচ্ছে এটা, সেটা হচ্ছে আসলে একদম নতুন করে যেন একটা শূন্য থেকে যেন আবার আরেকটা শুরু করা হচ্ছে ভোটার তালিকা তৈরি করার কাজ। সেটা বিহারের ক্ষেত্রে বিহার দিয়ে শুরু হলো, বিহারের নির্বাচনের সামনে নির্বাচন আছে, তার ঠিক আগেই আমরা দেখলাম যে জুন মাসে হঠাৎ করে চব্বিশে জুন একটা নোটিশ জারি করে পঁচিশে জুন থেকে কাজটা শুরু হয়ে গেল, ইলেকশন কমিশন শুরু করে দিল এবং খুব দ্রুত এক মাসের মধ্যে তারা একটা নতুন করে তালিকা আনলো। এবং সেইখানটাতে তারা বিহারে যেরকম ভাবে করলো যে সেখানে তারা দু হাজার তিন সালে যে ভোটার তালিকা ছিল সেই তালিকাটাকে ভিত্তি তালিকা ধরে তার উপর ভিত্তি করে তারা নতুনদের বিভিন্ন ধরনের কাগজপত্র ডকুমেন্ট দিয়ে জমা দিয়ে তারা যে আসলে দেশের নাগরিক এটা নতুন করে আরেকবার প্রমাণ করে তারপরে তাদেরকে ভোটার তালিকায় নাম তোলা হবে, এই ধরনের একটা প্রক্রিয়া শুরু করলো। তো সেটা আমরা যদি তার তার দিকে তাকাই, বিহারের দিকে তাকাই, মানুষ তাকাচ্ছে, মানুষ দেখছে, মানুষ জানছে সেখানকার মানুষ কিরকম ভাবে এই হয়রানির শিকার হয়েছে, কিরকম ভাবে সেখানটাতে বহু লক্ষ মানুষ বাদ পড়েছে, কিরকম ভাবে সেখানটাতে মানুষজন তার বিরুদ্ধে প্রতিরোধ করছে, সুপ্রিম কোর্টে মামলা চলেছে, এই বিষয় নিয়ে আমরা আরো ধাপে ধাপে কিছু কথা বলবো। প্রথম কথা তাহলে হচ্ছে এটা যে এই এসআইআর যেটা হচ্ছে, এই এসআইআরটা মোটেই রুটিন বা সামারি সংশোধন যেরকম হচ্ছিল সেরকম কোনো প্রক্রিয়া এটা নয়। এটা একদম মানে কেচে গন্ডুস করার প্রক্রিয়া বলা চলে, সমস্ত পুরনো জিনিসকে বাদ দিয়ে দিয়ে নতুন করে পুরোপুরি শুরু করা। তো বিহারের যে এই অভিজ্ঞতাটা এবার সামনে এলো, বিহারে দেখা গেল যে প্রথমত সেখানকার মানুষ বলল যে কিভাবে আমরা করব, কিভাবে এটা সম্ভব না তালিকায় নাম তোলা, যে কাগজগুলোকে চাওয়া হচ্ছে সেই কাগজগুলো, সেই নথিগুলো, সেগুলো সাধারণ মানুষের হাতে নেই। আর সাধারণ মানুষের হাতে যে নথিগুলো আছে, অর্থাৎ Aadhaar card, voter card, ration card, এই ধরনের যে নথিগুলো আছে সেগুলোকে ইলেকশন কমিশন গণ্য করবে না। সুতরাং প্রথম থেকেই এটার বিরুদ্ধে সাধারণ মানুষ একটা আলোড়ন শুরু হয় বিহারে, এবং তখন তারা একটু পিছিয়ে নির্বাচন কমিশন প্রথমে বলে যে ঠিক আছে, দু হাজার তিন সালের তালিকাতে যাদের নাম আছে তাদেরকে এক্ষুনি কোনো কাগজপত্র জমা দিতে হবে না, তাদেরকে শুধুমাত্র এনুমারেশন ফর্ম ফিল আপ করলেই হবে। এবং তারপরের ধাপে আরো যখন মানুষজনের প্রতিরোধটা এলো তখন তারা বললো যে না, কাউকেই এই মুহূর্তে আর কোনো কাগজপত্র জমা দিতে হবে না, আগে এনুমারেশন ফর্মটা সবাই ফিল আপ করুক, ফিল আপ করবার পরে যারা দু হাজার তিন সালের সেই তালিকায় আছেন তাদেরকে কোনো নথি জমা দিতে হবে না, কিন্তু দু হাজার তিন সালের পরবর্তীতে যাদের যারা এই ভোটার তালিকায় নাম তুলতে চায়, যাদের ওই তালিকায় নাম নেই, তাদের ক্ষেত্রে পরবর্তীতে কাগজ জমা দিলে হবে। তো তারপরে আমরা জানি যে এটা সুপ্রিম কোর্টে মামলা হয়, সুপ্রিম কোর্ট নির্দিষ্টভাবে কিছু প্রশ্ন তোলে যে আদৌ কি নির্বাচন কমিশনের এই এখতিয়ার আছে। নির্বাচন কমিশনের কাজ হচ্ছে যে দেশের কোনো নাগরিক, কোনো মানুষ যাতে তার ভোটাধিকার থেকে বঞ্চিত না হয়, তার ভোটাধিকারটা নিশ্চিত করা, এটাই নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব ছিল। কিন্তু এখানে এসআইআর এর মধ্যে যে নির্বাচন কমিশন যেটা করতে চলেছে সেটা বেসিক্যালি বহু মানুষকেই বাতিল করে দেবে এবং বহু মানুষের ভোটাধিকার বাতিল হয়ে যাবে এবং মানুষকে নতুন করে তার নাগরিকত্বের যেন একটা প্রমাণ দিতে বলা হচ্ছে। এটা নির্বাচন কমিশনের সম্পর্কে, এই এসআইআর এর প্রক্রিয়া সম্পর্কে সুপ্রিম কোর্টই এই অবজারভেশন প্রথম হিয়ারিং এ রাখে যে আদৌ কি এই এখতিয়ারটা নির্বাচন কমিশনের আছে কিনা। আমরা জানি তার পরবর্তীতে সুপ্রিম কোর্টের এটা চলেছে, হিয়ারিং এর পরপর চলেছে এবং সেখান থেকে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট বিহারের ক্ষেত্রে অন্তত পক্ষে যখন তার লিস্টটা প্রথম তালিকা বেরোলো, পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ গেল এবং দেখা যা গেল যে পঁয়ষট্টি লক্ষ মানুষের যে নাম বাদ গেছে তারা কারা, তারা মোটামুটি একটা সিংহভাগই বড় অংশই আসলে গরিব শ্রমিক শ্রেণীর মানুষ, মহিলা এবং প্রান্তিক মানুষজন এবং শ্রমিক, তাদের নামটা একটা ব্যাপক পরিমাণে বাদ গেল। এটা পঁয়ষট্টি লক্ষের ক্ষেত্রে এটা দেখা গেল। এবং তখন যে বিষয়টা সামনে এলো যে এই যে নতুন তালিকা নির্বাচন কমিশন দিল বিহারে, সেটার ক্ষেত্রে দেখা গেল যে দু হাজার চব্বিশ সালে লাস্ট লেটেস্ট যে দু হাজার পঁচিশের জানুয়ারিতে বিহারের ক্ষেত্রে যে লেটেস্ট যে ভোটার তালিকাটা বেরিয়েছিল, সেই ভোটার তালিকাটার ওপর কোনো যে সেখান থেকে কোন নাম বাদ গেল, সেখানে কোন অ্যাডিশন হলো, এইভাবে কোনো তালিকা তারা প্রকাশ করলো না। সম্পূর্ণ নতুন একটা তালিকা, নতুন এপিক নাম্বার দিয়ে, নতুন কিছু দিয়ে এমনভাবে তারা বের করলো যে সাধারণ মানুষ দেখিতে পাচ্ছে না, বুঝতে পারছে না, জানতে পারছে না যে কাদের নাম কেন বাদ গেল, কাদের নাম বাদ গেল, এই পঁয়ষট্টি লক্ষ কারা যাদের নাম বাদ গেছে তারা কারা এবং কি কারণে তাদেরকে বাদ দেওয়া হলো, এটা নির্বাচন কমিশন জানালো না কোনো নতুন এই যে তালিকা হলো সেখানটাতে। এবং সুপ্রিম কোর্ট এই বিষয়টা যখন উঠে এলো, তখন সুপ্রিম কোর্ট যখন নির্দেশ দিল যে নির্বাচন কমিশনকে আলাদা করে জানাতে হবে, আলাদা করে জানাতে হবে যে এই পঁয়ষট্টি লক্ষ কারা এবং তাদের যে নাম রয়েছে সেটা দিতে হবে এবং তাদের নামের পাশে এটাও বলতে হবে যে কি কারণে এটাকে বাদ দেওয়া হচ্ছে, তাদেরকে বাদ দেওয়া হচ্ছে, এটা জানাতে হবে। এটা যখন সুপ্রিম কোর্ট নির্দেশ দিল তখন তারা কিছু কিছু বের করলো, কিন্তু সেখানটাতেও দেখা যাচ্ছে যে গাফিলতি রয়েছে। সেখানটাতে তারা মৃত বা স্থানান্তরিত বা পাওয়া যায়নি এরকম সবগুলোকে এক ব্র্যাকেটের মধ্যে রেখে তারা জানিয়েছে। তো ফলত বিহারের মানুষ ব্যাপক রকম ভাবে বিভ্রান্তির মধ্যে রয়েছে এবং ব্যাপক রকম একটা লড়াই সেখানটাতে চলছে এবং খুব স্পষ্ট হয়ে গেছে যে এসআইআরটা হচ্ছে আসলে এক্সক্লুশনের একটা প্রক্রিয়া। এসআইআর হচ্ছে মানুষের যে গণ ভোটাধিকার, সেই ভোটাধিকারের ওপর আসলে একটা হামলা এবং এবং তার সাথে সাথে এটা আরো এই কারণে বিরোধিতার জায়গাটা তৈরি হচ্ছে যে এটা বেসিক্যালি যে দেখা যাচ্ছে যে এটার সাথে সম্পর্কিত হয়ে পড়ছে ভোট চুরির প্রশ্নটা। আমরা দেখলাম যে এর আগের নির্বাচনে, সাধারণ নির্বাচনে বেশ কিছু বিষয় আশয় সামনে উঠে চলে এলো, সেখানটাতে নির্বাচন কমিশন এবং যে দেশের যে কেন্দ্রীয় যে শাসক দল তাদের মধ্যে একটা আতাতের বিষয়টা খুব পরিষ্কারভাবে সামনে চলে এলো যে বেশ কিছু কেন্দ্রের যে সমস্ত ডেটা অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে যে ব্যাপক রকমের একটা ভোট চুরি, ভোট কারচুপির একটা বিষয় এই কেন্দ্রের বিজেপি যে সরকার রয়েছে, বিজেপি যে দল রয়েছে তারা বিভিন্ন জায়গায় করেছে, এই বিষয়টা বড়ভাবে সামনে চলে এলো। এবং এটার মধ্যে দিয়ে এই এসআইআরটা একই রকম ভাবে বোঝা যাচ্ছে যে আসলে ভোট চুরিরই আর একটা বড় প্রক্রিয়া। এর আগের পর্বতে বিজেপি যেটা করেছে, বিজেপি আমরা জানি যে বিভিন্ন জায়গায় এমএলএ এমপি কেনা, এগুলোর প্রক্রিয়া তারা চালায়, এমএলএ চুরির কথা এক কথায় বল, হ্যাঁ সেটা যারা সেটা যেরকম একটা পর্ব জুড়ে আমরা দেখেছি বিভিন্ন রাজ্যের সরকার ফেলে দেওয়া, বিরোধী পক্ষের এমএলএ কে কিনে নিয়ে সরকার ফেলে দেওয়া, এখন ওরা সামগ্রিকভাবে পুরো ভোটটাকেই, পুরো নির্বাচনটাকেই ওদের হস্তগত করতে চলেছে। এবং এইটার এটা যে ওরা করছে, এটা করতে গিয়ে ওরা খুব সিস্টেমেটিক্যালি বিজেপি আরএসএস এটা করছে। আপনারা দেখুন যে দু হাজার চব্বিশের যে সাধারণ নির্বাচন, সেই সাধারণ নির্বাচনের আগে আগে ওরা নির্বাচন কমিশনার নিয়োগ করবার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটাকে কিন্তু ওরা বদলে দিল। এর আগে যেটা ছিল যে নির্বাচন কমিশনার, যে ভারতের যে মুখ্য নির্বাচন যে কমিশন রয়েছে, কেন্দ্রীয় কমিশন রয়েছে, সেইখানটাতে যে তিনজন নির্বাচন কমিশনার নিয়োগের যে বিষয়টা ছিল, সেটা নিয়োগ করবার ক্ষেত্রে তিনজনের সিলেক্ট কমিটি ছিল। সেই তিনজন কারা কারা ছিলেন যারা নিয়োগ করবেন, তাদের মধ্যে ছিলেন হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের বিরোধী দলনেতা এবং বিচার বিভাগের সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বা সুপ্রিম কোর্টের অন্য কোনো প্রতিনিধি। এই তিনজন মিলে নির্বাচিত করবেন। কিন্তু বিজেপি সরকার যেটা দু হাজার চব্বিশের আগে নরেন্দ্র মোদী সরকার যেটা উল্টে দিল এই ব্যাপারটাকে, তারা যেটা করলো যে ওই তিনজনের মধ্যে সুপ্রিম কোর্টের প্রতিনিধিকে বাদ দিয়ে সেখানে সরকারেরই আরেকজন প্রতিনিধি স্বরাষ্ট্র মন্ত্রী অমিত শাহ তাকে ঢুকিয়ে দিল। তার মানে বুঝতেই পারছেন তিনজনের মধ্যে দুজনই সরকারের লোক, একজন বিরোধী পক্ষ, ফলত ওই সরকার পক্ষ যাকে চুজ করবে সেই তারাই নির্বাচন কমিশনার হবে এবং বেসিক্যালি তাই হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই নির্বাচন কমিশনার যখন তার বিরুদ্ধে এত বড় অভিযোগ এলো, দেশের সংসদীয় ব্যবস্থার বিরোধী দলনেতা, সংসদের বিরোধী দলনেতা তিনি প্রেস মিট করে প্রকাশ্যে এই অভিযোগ আনছেন যে নির্বাচন কমিশন আসলে বিজেপির সাথে আতাত করে এই ভোট চুরি করেছে। এত বড় অভিযোগকে অভিযোগের তদন্ত করবার বদলে তারা প্রেস মিট করে উল্টে তারা সেই বিরোধী পক্ষকেই বিভিন্নভাবে আক্রমণ করা শুরু করলো। এটা আমরা গোটা দেশের মানুষ দেখলাম। সাংবাদিকদের প্রশ্নের কোনো উত্তর তো দিতেই পারলো না। বিহারে কিরকম ভাবে এসআইআর কি ধরনের একটা কেওটিক সিচুয়েশন হয়েছে, দেখা যাচ্ছে যে কয়েক লাখের ওরকম জিরো জিরো বাড়ির address zero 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 এরকম করা আছে। আবার দেখা যাচ্ছে একই অ্যাড্রেসে বহু সংখ্যকের নাম আছে, এটা দেখা গেছে। দেখা গেছে বহু মৃত দেখানো হচ্ছে যাদেরকে, তাদের মধ্যে বহু মানুষ জীবিত আছে, এমনকি সুপ্রিম কোর্টে তাদেরকে হাজিরও করা হয়েছে, সিপিআইএমএল লিবারেশনের পক্ষ থেকে হাজির করা হয়েছে, দেখানো হয়েছে। এগুলোর কোনো উত্তর তো তারা দিতে পারলোই না, উল্টে তারা বিরোধী দলকেই তারা বিভিন্নভাবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা দেখলাম আক্রমণ করছে। তো ফলত এই নির্বাচন কমিশনটাকে কুক্ষিগত করেছে, সেই জন্য আরো বড় প্রশ্ন দাঁড়িয়ে যাচ্ছে যে এদের পেছনের অভিসন্ধিটা আসলে কি। এবারে বাংলার বিষয়ে আসি। একটা তো বিহারের অভিজ্ঞতার দিকে তাকালে আমরা দেখতেই পাচ্ছি যে বেসিক্যালি বিষয়টা হচ্ছে এক্সক্লুশন, এসআইআর এর প্রক্রিয়াটা ইনক্লুসিভ নয়, যে সবার সার্বজনীন ভোটাধিকার সুনিশ্চিত করার বদলে বরঞ্চ একটা টার্গেটেড কিছু মানুষের তাদের ভোটাধিকার কেড়ে নেওয়া, তাদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া, এক্সক্লুশনের প্রসেস, এই অভিজ্ঞতা বিহার থেকে আমরা দেখলাম। এবারে নির্বাচন কমিশন কিন্তু সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে বিহার দিয়ে শুরু, আগামীতে এই যে সামনের বছর যে ভারতবর্ষের চারটা রাজ্যে ইলেকশন আছে, আসামে আছে, পশ্চিম বাংলাতে আছে, তামিলনাড়ুতে আছে, কেরালাতে আছে, এই চারটা রাজ্যে যে ইলেকশন আছে, এই ইলেকশনের আগে চারটা রাজ্যতে হবে এবং শেষ পর্যন্ত গোটা দেশে এই এসআইআর এর প্রক্রিয়া চলবে। সুতরাং পশ্চিম বাংলার ক্ষেত্রে আমাদেরকে আমাদের আশঙ্কিত হওয়ার যথেষ্ট কারণ এখন দেখা দিয়েছে বলে পশ্চিম বাংলায় এসআইআর নিয়ে বহু মানুষ আশঙ্কিত, আতঙ্কিত। এবং আমরা জানি যে ইতিমধ্যে একটা এরকম ঘটনাও ঘটে গেছে যে আমাদের এই কলকাতাতে কলকাতাতে একজন দক্ষিণ কলকাতার একজন মানুষ, তিনি এমনকি আতঙ্কে অ্যাংজাইটিতে তিনি আত্মহত্যা অব্দি করে ফেলেছেন, এত দূর অব্দি ঘটনা ঘটে গেছে। পশ্চিম বাংলার ক্ষেত্রে তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে?
পশ্চিমবাংলার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে SIR যদি এখানটাতে হয়, একটা জিনিস বুঝুন যে পশ্চিমবাংলাতে এর আগে এই ধরনের একটা বিষয় চলেছে, NRC র নামে চলেছে। আমরা জানি যে পশ্চিমবাংলাতে NRC করার একটা কথাবার্তা বড়ভাবে তারা এনেছিল, বিজেপি এনেছিল, এবং তার বিরুদ্ধে সাধারণ মানুষ, বিভিন্ন ধরনের গণতান্ত্রিক মানুষ ব্যাপক ধরনের প্রতিরোধ গড়ে তুলেছিল। প্রতিরোধ গড়ে তোলার ফলে তারা সেখান থেকে কিছুটা পিছিয়ে গেছিল। আজকে SIR কে নিয়ে পশ্চিমবাংলার বুকে যখন SIR হতে চলেছে, তখন এই আশঙ্কাটা আসছে। এক তো বিহারের অভিজ্ঞতার জায়গা থেকে মিলিয়ে দেখে আমরা বুঝতে পারছি যে পশ্চিমবাংলার বুকে ওরা যেটা করতে চাইছে যে SIR, ভোটার তালিকা সংশোধন, ভোটার তালিকায় প্রচুর অনুপ্রবেশকারী ঢুকে গেছে, এই কথাগুলো বলে এক ধরনের ওরা বাংলাদেশি বিরোধী এক ধরনের জিগির, এক ধরনের জিঘাংসা, এটা ওরা পশ্চিমবাংলার বুকেও তৈরি করতে চাইছে। সারা দেশের ক্ষেত্রে তো আপনারা আমরা দেখতেই পাচ্ছি কিরকম ভাবে ওরা এই বাংলাদেশি বিরোধী জিগিরের আসল রূপটা গিয়ে দাঁড়াচ্ছে। আসলে যে কোনো বাঙালির উপর, বাংলা ভাষাভাষী মানুষের উপর আক্রমণ, তার একটা ব্যাপক চেহারা আমরা সমস্ত বিজেপি শাসিত রাজ্যগুলোতে দেখতে পাচ্ছি। পশ্চিম বাংলার বুকে ওরা এই বাংলাদেশি বিরোধী জিগিরটার মধ্যে দিয়ে বাঙালি গোটা সমাজটাকেই আর একটা লাইনে ওরা সম্পূর্ণভাবে বিভাজিত করতে চাইছে। এটা ওদের পলিটিক্যাল জায়গাতে আছে। আর সেই কারণে দেখবেন যে রাজ্যের যে বিজেপির যে নেতারা রয়েছে তারা বারবার বলছে যে এই রাজ্যে SIR হবেই, এই রাজ্যে SIR হবেই। এর আগে তারা বলেছিল যে এই রাজ্যে NRC হবেই, NRC করতে হবে, কোটি কোটি নাকি দেড় কোটি দু কোটি নাকি অনুপ্রবেশকারী বাংলাতে আছে। এটা আমরা খুব ভালো করে জানি যে আমাদের যে ইতিহাস, সেই ইতিহাসে একটা ধাক্কা আমাদের বাঙালি সমাজ বা বাঙালি জাতিসত্তার মানুষেরা সে একটা ধাক্কা খেয়েছিল স্বাধীনতার সময়ে, কারণ আমাদের এই বাঙালি জায়গাটাকে পুরো দুটো ভাগে ভাগ করে দেওয়া হয় এবং সেই সময়ে ইতিহাসের এই কারণেই কিন্তু সেই সময় ঠিক হয়েছিল আমাদের সংবিধান প্রণেতারা, আমাদের তৎকালীন নেতৃত্ব, দেশের নেতৃত্ব, জাতীয় নেতৃত্ব, তারা ঠিক করেছিলেন যে ওই যে ভাগাভাগিটা হচ্ছে এই ভারতীয় উপমহাদেশের মধ্যে, তারা পরবর্তী সময়েও যদি এই ভারতে যারা আসতে চায় তারা ভারতে সবসময় welcome এবং ভারতে তারা নাগরিক অধিকার নিয়ে বসবাস করবেন। তো আমরা জানি যে ওপার বাংলা থেকে বহু হিন্দু মানুষ এদিকে এসেছেন, বিভিন্ন কারণে এসেছেন, কাজের কারণে এসেছেন, বিভিন্ন রাজনৈতিক যখন বিভিন্ন বড় ঘটনা ঘটেছে, বিশেষত যখন একাত্তরের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ হচ্ছে, তখন বহু মানুষ এসেছেন, দেশভাগের পরপর বহু মানুষ এসেছেন। তো এই যে ব্যাপক পরিমাণে মানুষজনগুলো রয়েছে, এই মানুষজনগুলোর প্রতি এক কথাতে বিজেপি এদেরকে বেসিক্যালি একটা বাংলাদেশি, এদের প্রতি একটা করে বাংলার ভেতরে, বাইরে তো বাংলাদেশি বাংলা ভাষী মানেই বাংলাদেশি, এই ইকুয়েশন ওরা কায়েম করতে চাইছে। যেটা আমরা আসামের ক্ষেত্রে দেখলাম যে আসামের মুখ্যমন্ত্রী, বিজেপির মুখ্যমন্ত্রী সরাসরি ভাবে বলেই দিলেন যে বাংলা ভাষাকে মাতৃভাষা হিসাবে উল্লেখ করলে তাহলে তাকে বাংলাদেশি হিসাবে চিহ্নিত করতে তার সরকারের খুব সুবিধা হবে। এটা খুব স্পষ্টভাবে তারা বলেই দিলেন। এবং তারপরে আমরা দেখছি যে গোটা দেশেই ওখানটাতে দিল্লির ক্ষেত্রে আমরা দেখলাম যে দিল্লিতে কেন্দ্রীয় যে স্বরাষ্ট্র মন্ত্রক তার পরিচালিত পুলিশ, তারা বাংলা ভাষার বদলে বাংলাদেশি ভাষা এই টার্মটাকে অফিসিয়ালি ব্যবহার করতে শুরু করলো। তাকে বিজেপির নেতারা, এখানকার বিজেপির নেতারা সমর্থন করলো, বিজেপির কেন্দ্রীয় প্রচারকরা তারা সমর্থন করলো। অর্থাৎ বাংলা ভাষী is equal to Bangladeshi বলে বাংলাদেশি বিরোধী জিগিরটাকে বাংলা ভাষীদের উপর নামিয়ে আনার অন্যান্য রাজ্যগুলোতে প্রক্রিয়াটা আমরা দেখতেই পাচ্ছি, কিন্তু পশ্চিম বাংলার বুকে এটাকে ধরে ওরা বিভাজন করতে চাইছে এবং বলছে দেড় কোটি দু কোটি নাকি এই ধরনের মানুষজনকে বাদ দেবে। তাহলে পরিষ্কার বিষয়টা এটা দাঁড়াচ্ছে যে SIR এর মধ্যে দিয়ে আসলে ব্যাপক মানুষের নাগরিকত্বের উপর একটা হামলা, যে নাগরিকত্বের উপর হামলা ওরা NRC র প্রক্রিয়ার মধ্যে দিয়ে আনতে চেয়েছিল, ঘুরপথে সেটা ওরা আনছে। তাই SIR একদিকে গণভোটাধিকার হরণ হরণ এবং বাংলার ক্ষেত্রে বিশেষ করে এটা NRC র নামান্তর, ঘুরপথে NRC করার প্রক্রিয়া। তাই বাংলার মানুষ এটাকে ব্যাপক রকম ভাবে বিরোধিতা করছে। আমরা জানি যে বাংলার রাজনৈতিক দলগুলোর মধ্যে শুধু বিজেপি বাদ দিলে বিজেপি বাদ দিলে সমস্ত রাজনৈতিক দল এটার বিরুদ্ধে লড়ছে। আমরা আমাদের পার্টি CPIML Liberation, আমরা বিহারের বুকে যেমন এই SIR এর বিরুদ্ধে ব্যাপক গণ আন্দোলন তৈরি করেছি, এই ভোটাধিকার যাত্রা বিহার জুড়ে ভোটাধিকার যাত্রা চলছে এবং একদিকে এর পুরো রাজনৈতিক বিষয়টাকে উন্মোচিত যেমন আমরা করছি, তেমনি ওখানটাতে প্রত্যেকটা ভোটারের নাম যাতে আলটিমেটলি ভোটার লিস্টে ওঠে তার জন্য আমাদের ওখানটাতে গ্রাউন্ড লেভেলে সর্বধরনের কাজ চালাচ্ছি। পশ্চিমবাংলার বুকেও আমরা সমস্ত মানুষের কাছে তাই এই আবেদনটা জানাচ্ছি যে SIR হচ্ছে সম্পূর্ণভাবে বিজেপি আরএসএস এর একটা গেম প্ল্যান, যার সরাসরি উদ্দেশ্য, প্রত্যক্ষ উদ্দেশ্য হচ্ছে ভোটার লিস্টকে কবজা করে নিজেদের সুবিধা মতন ভোটার লিস্টকে এমনভাবে তৈরি করা যাতে তারা ক্ষমতায় আসার সুযোগটা তাদের অনেক বেড়ে যায়। এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে বাংলার ক্ষেত্রে বাংলাদেশি বিরোধী জিগির তৈরি করে আসলে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী জিগিরটাকে আরো বাড়িয়ে দেওয়া, বিভাজনটাকে আরো বাড়িয়ে দেওয়া, গোটা দেশের আক্রমণটাকে আরো বাড়িয়ে দেওয়া এবং যে ভারতবর্ষের যে এই যে যেটুকু যা গণতান্ত্রিক কাঠামো আছে, কারণ আমাদের নির্বাচনী যে ব্যবস্থা, সেই নির্বাচনী ব্যবস্থার কেন্দ্রে মূলে তো একটা স্বচ্ছ ভোট ব্যবস্থা, স্বচ্ছ একটা নির্বাচন সেটা রয়েছে, আর নির্বাচনের কেন্দ্রে রয়েছে, ভিত্তিতে রয়েছে একটা ভোটার তালিকা, একটা নির্বাচক মণ্ডলী, সার্বজনীন ভোটাধিকার। এই সার্বজনীন ভোটাধিকারের উপর ওরা এই আক্রমণটা করছে। এটা ওদের সুপরিকল্পিত ছক। এবং শেষ করি এটা বলে যে এদের ছকটা, এটা ছকটা এদের এই মুহূর্তে ওরা ক্ষমতায় আছে বলে এইভাবে নামাচ্ছে, কিন্তু এদের ছকটা কিন্তু বহু পুরনো, এদের জন্মলগ্ন থেকে আরএসএস এই যে আমাদের দেশের যে সার্বজনীন ভোটাধিকারের যে ধারণা, যে সমস্ত বয়ঃপ্রাপ্ত ব্যক্তি সবার একটাই ভোট, সে গরিব বড়লোক নির্বিশেষে এক ভোট, ধনী দরিদ্রই হোক, যে কোনো জাত হোক, যে কোনো বর্ণ হোক, জাত বর্ণ লিঙ্গ ধর্ম এলাকা নির্বিশেষে সবার যে এই সমান ভোটাধিকার, এটা ওরা প্রথম দিন থেকে মেনে নিতে পারেনি। আরএসএস প্রথম দিন থেকে এটার বিরোধিতা করেছে এবং ওরা চেয়েছে যে এখানটাতে ভারতবর্ষে মনুবাদ, ব্রাহ্মণ্যবাদ, ব্রাহ্মণদের আধিপত্য, ব্রাহ্মণ্যবাদী আধিপত্যটা কায়েম করতে চেয়েছে। এটা সার্বজনীন ভোটাধিকার এটার বিরুদ্ধে যায়, সেখানটাতে অনেক বেশি ক্ষমতা দেয়, দলিতদের একটা একটা জায়গাতে রাজনৈতিক ক্ষমতা দেয়, সেই জায়গাটাকে ভাঙবার জন্য এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের ভোট চুরির যে এজেন্ডা রয়েছে সেটাকে কার্যকরী করার জন্য ওরা এটা করছে। তাই আমরা সমস্ত মানুষের কাছে আবেদন জানাচ্ছি যে এই লড়াইটা লড়তে হবে। একদিকে এই এসআইআর এর বিরুদ্ধে ব্যাপক রকম ভাবে গণ আন্দোলন গড়ে তুলতে হবে এবং একই সাথে যাতে সমস্ত মানুষ, সমস্ত বয়ঃপ্রাপ্ত মানুষ তার ভোটাধিকার যাতে নিশ্চিত হয়, ভোটার লিস্টে যাতে তার নাম ওঠে, এই জন্য আন্দোলন চালাতে হবে।